নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ, আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই সুখে থাকুন, ভালো থাকুন, আনন্দ করুন এবং সেই সঙ্গে ফলো রাখুন সবুজ ফিল্ম ওয়ার্কস। এবং এখানে রেগুলার যে ধরনের আপডেটগুলো আসছে সেগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশানে। আমি রিসেন্টলি কিছু ইন্টারভিউ করেছি ইন্ডাস্ট্রির ভীষণ যারা পপুলার পার্সন তাদের কাছে গিয়ে, এবং সেই ভিডিওগুলো রিসেন্টলি আপডেটও হয়েছে, আপনারা অনেকেই হয়তো দেখেছেন, যারা এখনও দেখেননি
হাম্বেল রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, প্লিজ ভিডিওগুলো আপনারা দেখুন, চ্যানেল ভিজিট করুন এবং সেগুলো কেমন লাগছে। দেখুন ভুল ত্রুটি থাকবে, কারণ মানুষ তো ভুল হবেই, তো সেগুলো অবশ্যই আপনারা
আমাকে ধরিয়ে দেবেন যে এই জায়গাটা আরও বেটার করতে হবে। অবশ্যই আমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা থাকছে বেটার করার। তো আজকে যে এপিসোডটা বানাবো মূলত এটা আপনাদের অনুরোধের একটা এপিসোড, কারণ আপনারা বলেছিলেন যে এই ধরনের ভিডিও তোমাদের চাই। তো কমেন্ট সেকশন আমি অবশ্যই সবসময় ফলো রাখি যে আমার অডিয়েন্স কি চাইছে, আমার ফোকাসটা এখানে থাকে, আমি কি চাইছি সেটা বড় কথা না, আমার অডিয়েন্সকে আমি সবসময় গুরুত্ব দিই, আমার অডিয়েন্স যেটা চাইছে আমি সবসময় সেটা ডেলিভার দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আজকে কথা বলবো অনামিকা সাহা এবং বুম্বাদার এই জুটিটা নিয়ে কথা বলবো। তো থার্টি ফাইভ মুভিজ আমার ক্যালকুলেশন বলছে একসাথে করেছেন এনারা। প্রচুর প্রচুর সুপার ডুপার হিট সিনেমা আছে আমাদের এখানে, একটা জুটি প্রথা আমাদের ইন্ডাস্ট্রিতে চলে। তো উত্তম সুচিত্রা একটা জুটি, রঞ্জিত মল্লিক প্রসেনজিৎ একটা জুটি, প্রসেনজিৎ রচনা ঋতুপর্ণা দেবশ্রী শতাব্দী বা আরও যারা আছেন, এরকম যেমন জুটি হয়। তো আমি মনে করি প্রসেনজিৎ অনামিকা সাহা কিন্তু একটা আইকনিক জুটি, এবং এই জুটি বিশেষ করে দু হাজার পরবর্তী থেকে শ্বশুরবাড়ি থেকে এমন একটা ভালোবাসা পাবলিকের কুড়িয়েছে এই জুটি, মানে ভালোবাসা কুড়িয়েছে এই জুটি, পাবলিক এমনভাবে অ্যাকসেপ্ট করেছে এই জুটিকে এবং ভীষণভাবে মানে ভালোবাসা পেয়েছে। তো সেগুলো কিন্তু বারে বারে প্রমাণিত। আমি যদি প্রথমের দিকে একদম শুরুর দিকটাতে বলি, অনামিকা সাহাকে আমার খুব ভুল না হলে আমি জাস্ট দেখেছিলাম মন মানে না বলে একটা সিনেমা এসেছিলো সেই সময়, মানে নাইনটি টু থ্রি সেই সময়টা আর কি। তো সেখানে কিন্তু বিশাল কিছু ভূমিকা অনামিকা সাহার ছিল না, তাকে কিন্তু ওই বাড়ির কাজের মেয়ে বা এরকম ধরনের চরিত্র দেখা হতো। বুম্বাদার সাথে তার মুখোমুখি অভিনয় সেরকম স্কোপও ছিল না কিন্তু। তো ইন্দোর সেনের সিনেমা ছিল। পরবর্তীতে ইন্দোর সেনেরই আরেকটা প্রজেক্ট, সেখানে আবার অবশ্য অনামিকা সাহাকে সেই কাজের টাইপের একটা মহিলার চরিত্র দিয়েছিল তাপস পালের, মানে এরকম একটা শ্বশুরবাড়ির একজন আত্মীয় চিন্ময় রায় ছিল তার অপোজিটে। তো সেই সিনেমাটাতে কিন্তু অনামিকা সাহা কিছু ডায়লগ মানে আছে, ভালো কিছু সংলাপ আছে তার মুখে, কিন্তু প্রসেনজিতের সাথে মুখোমুখি অভিনয় নাই। কিন্তু সেই সময়টা যখন চেঞ্জ হয়ে যায় আস্তে আস্তে নাইনটি সেভেনের দিক থেকে, যখন ইন্ডাস্ট্রিটা প্রসেনজিৎময় হয়ে গেছে, কোথাও ওয়ান ম্যান ইন্ডাস্ট্রি হচ্ছে, অন্যান্য হিরো সিনেমা সেইভাবে ওয়ার্ক করছে না, প্রসেনজিৎ ভিত্তিক সিনেমা হচ্ছে, প্রসেনজিৎকে কেন্দ্র করে সিনেমা হচ্ছে, সেখানে কিন্তু অনামিকা সাহার অনেক কিছু আছে। তার আগেও আমি একটা সিনেমা বলতে ভুলে গেছি, সুজিত গুহর একটা সিনেমা ছিল, সিনেমার নাম ছিল প্রথম দেখা। যারা দেখেননি ইউটিউবে অ্যাভেলেবেল আছে, দেখে নেবেন। সেখানে কিন্তু অনামিকা সাহা প্রসেনজিতের কিন্তু সংলাপ আদান প্রদান করার একটা সুযোগ আছে, এখানে কিন্তু তারা ভালো পারফরমেন্স দিয়েছেন দুজনেই। এবং যেটা বলার, আমি নাইনটি সেভেনে একটা সিনেমা এসেছিলো কি নাইনটি এইটে সুন্দরী বলে একটা সিনেমা ছিল, সেখানে প্রসেনজিতের মায়ের চরিত্রে মনে হয় একদম শুরুর দিকে মা ছেলের অভিনয়টা করছে, সেখানে কিন্তু প্রসেনজিৎ ওই মানে মানে একটা বোকাশোকা একটা ছেলে, সেখানে সেই মাছি মারছি, সে আইকনিক সিন একটা, সেটা নিয়ে অনেক ট্রোল হতো একটা সময় ইউটিউবে, যখন ইউটিউব নতুন এসেছিলো তখন অনেক মানুষজন এটা নিয়ে প্রচুর খিল্লি করেছে। তো সেই সিনটা কিন্তু আইকনিক একটা সিন, আমার মনে হয় এটা থাকবে, মনে থাকবে অনেক দিন। তো সেখানে কিন্তু প্রসেনজিতের মায়ের চরিত্রে আমার খুব ভুল না হলে মনে হয় প্রথমবার দেখেছিলাম অনামিকা সাহাকে, তো সেই চরিত্রটা ভালো। পরবর্তীতে এরকম ওই যে এই ঘর এই সংসার বা সুদ আসল যে সিনেমাগুলোতে অনামিকা সাহা আছে, সেখানে তার বিশাল কিছু ভূমিকা কিন্তু নেই, কিন্তু জাস্ট সে বাড়ির মানে তার বাবার, ঋতুপর্ণার বাবার কোথাও অ্যাসিস্ট্যান্ট, কোথাও এরকম ধরনের ক্যারেক্টার তাকে আমরা দেখেছি। কিন্তু হরনাথ চক্রবর্তী এনাকে শ্বশুর বাড়িতে যেভাবে কাজে লাগিয়েছে, যেভাবে সে অনামিকা সাহা যে ক্যারেক্টারটা প্লে করেছে, আমার মনে হয় এটা আপামর দর্শক সারা জীবন মনে রাখবেন যতদিন বাংলা সিনেমা থাকবে। এবং প্রসেনজিতের সাথে তার যে মানে চোখে চোখ রেখে ওইরকম একটা দজ্জাল শাশুড়ির যে অভিনয়টা অনামিকা সাহা করেছেন, এটা ইন্ডাস্ট্রির অনেক বড় বড় মহারথীরাই হয়তো ভাবতে পারেনি যে অনামিকা সাহা এই লেভেলের অভিনেত্রী, কিন্তু তিনি প্রমাণ করে দিয়েছেন। তিনি বারে বারে বিভিন্ন ইন্টারভিউতে বলেন যে এই চরিত্রটা আমাকে অনেকেই করতে দিতে চাইছিলেন না, তো বুম্বাদা কোথাও একটা হ্যাঁ হবে এরকম একটা, বুম্বাদা কি, আমি অনেক মানুষের কাছে ইন্টারভিউ করতে চাইছি, যখন বলছে যে বুম্বাদা হচ্ছে তার মধ্যে কি ট্যালেন্ট আছে বা কোন সময় কোন জিনিসটা চলবে, এই ক্যালকুলেশনটা সঠিক সময় সঠিকটা করতে পারে বলে সে আজও নাম্বার ওয়ান হিরো, এবং সে তার স্টারডামটাকে আজও এইভাবে রেখেছে এবং তার জায়গাটাই কিন্তু সে দাঁড়িয়ে আছে, কেউ নিতে পারেনি সেই জায়গাটা। সেই সময়ের সাথে আপডেট যে ব্যাপারটা, সেটা কিন্তু ওই লোকটা পারে বলেই কিন্তু আজকে সে হয়তো আমার আপনার ভাষায় ইন্ডাস্ট্রি কোথাও। তো সে বুঝতে পেরেছিল যে অনামিকা সাহা হয়তো এই ক্যারেক্টারটার জন্য পারফেক্ট চয়েস। তো শ্বশুরবাড়ি তার নিদর্শন, আপনারা বুঝতে পেরেছেন যে কী লেভেলের অভিনেত্রী। পরবর্তীতে যে প্রতিবাদের সেই মাছ দাদাকে মাছ দিলে না, তো ওকে জিজ্ঞাসা করো মাছ খাওয়ার উপযুক্ত কিনা, তো এটাকে আমার মনে হয় বলার অপেক্ষা রাখে পাবলিকের, এটা সারা জীবন মনে থাকবে। তো শ্বশুরবাড়ি প্রতিবাদ, আমি আরও একটা সিনেমার নাম বলবো যেটা হচ্ছে আমি হাসি না, হাসাতেও জানি ফাঁসাতেও জানি।
প্রেম প্রতিজ্ঞা বলে এক সুজিত গুহর সিনেমা ছিল, শাহাবাদী ফিল্মসের, রিলিজ হয়েছিল দু হাজার একে আর কি, এই প্রতিবাদের পরপরই সিনেমাটা এসেছিল। তো ভীষণ সেখানে মানে দারুণ দারুণ মানে সিকোয়েন্স আছে এবং ভালো ভালো সংলাপ আছে অনামিকা সাহার মুখে প্রেম প্রতিজ্ঞায়। তো ব্যাক টু ব্যাক কিন্তু দারুণ দারুণ সিনেমা তিনি আমাদেরকে উপহার দিয়েছেন। পরবর্তী দিনে আমি যদি বলি এরকম অনেক কাজ আছে, অন্যান্য হিরোদের সাথে তো আছেই, কিন্তু যেহেতু যে বুম্বাদা এবং অনামিকা সাহার ব্যাপারটা আমি বলছি, এরকম সিনেমা সূর্যতে আমরা দেখেছি সে একজন মোহময়ী মা চরিত্র অভিনয় করলো, মানে যে একটা টাইমে নেগেটিভ করছে প্রতিবাদে বা শ্বশুরবাড়িতে, সে কিন্তু আবার ফট করে সেই বছরই দু হাজার তিনে মায়ের আঁচলে, মানে একজন মমতাময়ী মায়ের চরিত্র, যে মানে মানে উত্তর মেরু ছিল হয়তো দক্ষিণ মেরু, উপরে উল্টে গেল, অপোজিট ক্যারেক্টার একটা। তো এটা নিয়ে অনুপ সেনগুপ্ত বলেছিলেন যে দিদি আপনি কীরকম ধরনের আপনার মধ্যে ট্যালেন্ট আছে সেটা আপনি দেখিয়ে দিন যে আপনি পজিটিভও পারেন। তো সেটা অনামিকা সাহা কিন্তু প্রুভ করেছিলেন যে হ্যাঁ সে কিন্তু মানে পারেন, এটা প্রমাণিত। এবং সেটা মায়ের আঁচল ভীষণ পরিমাণে হিট হয়েছিল এবং প্রসেনজিৎ এবং অনামিকা সাহা জুটি যখনই ওই ইমোশনাল সিন হয়, আমি অনেক ইন্টারভিউতে দুজনকেই বলতে শুনেছি যে গ্লিসারিন লাগে না, তারা ন্যাচারাল ব্যাপারটাই করে এবং সেটাতেই দর্শক হাওয়া করে কেঁদেছে, হলে হল ভর্তি মানে দর্শক হাততালি দিয়েছেন, কেঁদেছেন দর্শকও। পরবর্তীতে মায়ের আঁচলের পরে পরিবার এসছে, প্রতিশোধ এসছে, বদলা এসছে, যে বদলাতে সেই বিখ্যাত ডায়লগ মা আমি চুরি করিনি, এই যে ডায়লগটা কিন্তু সিনেমাটা অতটা হিট না হলেও কিন্তু এই ডায়লগটা কিন্তু আইকনিক একটা সংলাপ হয়ে গেছে, একটা ডায়লগ হয়ে গেছে। তো সূর্যতে যেটা আমি বলছিলাম যে সূর্য বা গ্যারাকল আমি কেন মিস করছি, গ্যারাকলেও কিন্তু তার একটা দুর্ধর্ষ চরিত্র, তো একটা কমেডিয়ান, মানে একটা কমেডি টাইপের ঘরানার সিনেমা, মনতোষ চক্রবর্তী স্ক্রিপ্ট করেছিল। এই যে আমি পীযূষ সাহার ইন্টারভিউ করেছি, আপনারা এখনও হয়তো দেখেননি, প্লিজ গিয়ে আমার চ্যানেলে ভিজিট করুন এবং পীযূষ সাহার ইন্টারভিউ নিয়েছি আমি। সেখানে যে ভদ্রলোক রাজু আঙ্কেল বা গ্যারাকলের মতো সিনেমা বানিয়েছেন বা তুলকালামের মতো সিনেমা বানিয়েছেন, তো সেই সিনেমাগুলোতেও অনামিকা সাহা রয়েছেন। তো গ্যারাকলেও কিন্তু ফাটিয়ে অভিনয়টা করেছিলেন রঞ্জিত মল্লিকের সাথে, কিন্তু কোমরে কোমর বেঁধে আর কি। তো যাই হোক, অনামিকা সাহাকে নিয়ে বললে শেষ হবে না কোথাও। পরবর্তী দিনে বুম্বাদার বাদশা বলে একটা সিনেমা এসেছিল দু হাজার চারে, সেই সময়টা, এবং আমার খুব ভুল না হলে অনামিকা সাহা প্রসেনজিৎ পঁয়ত্রিশখানা সিনেমা করেছেন এবং লাস্ট সিনেমা মনে হয় বদলা, মানে আমার ক্যালকুলেশন বলছে যে দু হাজার নয়ের দিকে এসেছিল বদলা, এবং তারপরে বুম্বাদা অন্য টাইপের সিনেমা চলে গেল, অনামিকা সাহার কাজটা আস্তে আস্তে কমে গেল। তার মাঝখানে সে জিতের সাথে বিন্দু মাসি টাসি এই ধরনের চরিত্র জোর, বা জিতের সাথে ব্যাক টু ব্যাক অনেকগুলো কাজ করেছে, সাথীতেও ছিল। তো অবশ্যই অনামিকা সাহা এবং প্রসেনজিতের এই যে জুটিটা, আমার কোথাও মনে হয় এটা মানে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স তো দিয়েছেই, সেই সঙ্গে এই জুটির কোন কাজটা সেরা এটা বলা খুব মুশকিল। যদিও হিটের দিক থেকে যদি আমি বলি সবুজ এই ইয়ে আপনার ইয়ে আছে, পরিবার বা মায়ের আঁচল হয়তো হিটের দিক থেকে বেরিয়ে বা শ্বশুরবাড়ি প্রতিবাদটা নয় কেন, বা প্রেম প্রতিজ্ঞা নয় কেন? তো সেটা দর্শক আপনাদের দায়িত্ব যে কোন কাজটা প্রসেনজিৎ এবং অনামিকা সাহার শ্রেষ্ঠ কাজ কোনটা পঁয়ত্রিশটা সিনেমার মধ্যে, অবশ্যই কমেন্ট সেকশানে আপনারা জানাবেন। আর সেই সঙ্গে আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কি করতে হবে, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। সেই সঙ্গে চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ আমি হাম্বেল রিকোয়েস্ট করছি আপনাদেরকে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। সবাইকে আবারও বলছি দীপাবলির শুভেচ্ছা, সবাই আনন্দ করুন, ভালোবাসুন, ফেস্টিভ সিজন উপভোগ করুন, সেই সঙ্গে ফলো রাখুন সবুজ ফিল্মওয়ার্কস। নমস্কার।